আমরা শিখতে পারি না, কারণ আমরা চাপ মুক্ত হতে পারি না। মানুষ এমন এক সমাজ ব্যবস্থা তৈরি করেছে,
চাপমুক্ত থাকার কোনো উপায় নেই।
কর্মক্ষেত্রে বসের চাপ, বাসে যাত্রীর চাপ, বাসায় স্ত্রীর চাপ, স্কুলে কোচিংয়ের চাপ, পানি, গ্যাস, বিদ্যুৎ, চাল ডাল, তেলের চাপ তো আছেই। এর উপর ইদানিং যুক্ত হয়েছে গরমের চাপ, ডেঙ্গুর চাপ, ক্ষুধা তৃষ্ণা, কামনা বাসনা, ঠান্ডা গরম, এইসব জৈবিক চাপ তো আছেই, বা এসব জৈবিক চাপ থাকবেই। উচ্চ আকাঙ্ক্ষা, ব্যর্থতা, হতাশা, পরশ্রী কাতরতা, কাম, লোভজনিত মানসিক চাপ তো আছেই। কিন্তু এইসব স্বাভাবিক চাপই রক্তচাপ অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেয়। কিন্তু এইসব চাপই রক্তচাপ অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেয়। নানাবিধ চাপে অস্থির মানুষ অবিরাম চাপ উৎপন্ন করে যাচ্ছে। চাপাক্রান্ত মানুষ অহেতুক রেগে যায়, ফলে চাপের সামষ্টিক পরিমাণ জ্যামিতিক হারে বৃদ্ধি পায়। ফেসবুক, টুইটার, ইউটিউব, গুগলের চাপে বীর বাঙালির মিটিং, মিছিল, হরতাল, গণতন্ত্র, এমনকি ঘরোয়া রাজনীতিক তৎপরতাও এখন চাপা পড়ে গেছে। আছে শুধু টকশোর ছাপাবাজি। চাপাক্রান্ত মানুষ শিখবে তো দূরের কথা, শেখার আগ্রহই হারিয়ে ফেলে। অতিচাপে রসবোধ, মননশীলতা, সৃজনশীলতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মরে যায়। দেখা দেয় দুশ্চিন্তা, বিষণ্ণতা। অতিচাপে দিশারা হয়ে কিছু মানুষ একটু শান্তির আশায় দরবারে যায়। ওখানে শুরু হয় অনুষ্ঠানের চাপ, সাপ্তাহিক মিলাদ, জন্মদিন, মৃত্যুদিন, খেলাফত প্রাপ্তি দিবস, প্রতিষ্ঠাবার্ষিকী, এগারো শরীফে ফুল ফাতেহা, ফুল শুভেচ্ছা, রজব, এইরকম বারো মাসে তেরো চাপ। অতি চাপে অস্থির এই মানুষগুলো ভাড়া করে জীবনের দুঃস্বপ্ন। সারাদিন চোখ কসলায় যেন কাঁদুনি গ্যাসের কুণ্ডলি থেকে বেরিয়ে এসেছে। এসেছিলাম সত্যের খোঁজে, পাইলাম কি অনুষ্ঠান। অনুষ্ঠানের চাপে শেখার শেষ ইচ্ছাটাও নিভে যায়। শেখার জন্য চাপ মুক্তির গুরুত্বটি বোঝা যায়। যখন কিছু একটা হওয়ার বাসনা নেই, কিছু করার বা বোঝার প্রচেষ্টা নেই, হতাশা নেই, আশা নেই, পূর্ব ধারণা নেই, যখন মন সকল চাপ থেকে সম্পূর্ণ মুক্ত, তখনই দেখা যায় জ্ঞানের ঝিলিক।